বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। রাজনীতিতে একটি নক্ষত্রের আবির্ভাব হয়েছিল ভিপি নূর, যার পুরো নাম নুরুল হক নূর। 18 সনে কোটা বিরোধী আন্দোলনের নায়ক এবং সেই আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে শেখ হাসিনার পরিণতি। কিন্তু আমার মনে হয় নুরুল হক নূর সঠিক পথে হাঁটছেন না, উনি বারবার ভুল করছেন। ওনার কাছ থেকে জাতি প্রতিহিংসা আশা করে না, সহিংসতা আশা করে না, কিন্তু উনি সেটাই করে যাচ্ছেন। উনি অযথাই জাতীয় পার্টির সাথে বিরোধে জড়িয়েছেন এবং সেই বিরোধকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনী ওনার উপর চড়াও হয়েছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। আজকে দেখলাম তার দল ঢাকাতে বিক্ষোভ মিছিল করেছে নূরের উপর হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, গ্রেপ্তার করার জন্য, আইনের আওতায় আনার জন্য। এখন প্রশ্ন হলো, যারা নূরের উপরে হামলা করলো বা তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলো, তারা কারা? তারা হইল প্রশাসনের লোক, সেনাবাহিনীর লোক, পুলিশের লোক। এখন এই আন্দোলনটা কি নূরের রাষ্ট্রের বিরুদ্ধে? তাহলে তো নূর হারিয়ে যাবেন, কারণ রাষ্ট্রের বিরুদ্ধে আন্দোলন করলে রাষ্ট্র থাকবে না। সরকারের বিরুদ্ধে আন্দোলন করা আর রাষ্ট্রের বিরুদ্ধে আন্দোলন করা এক না। পুলিশ এবং সেনাবাহিনী এরা প্রজাতন্ত্রের কর্মচারী, রাষ্ট্রের প্রতীক। অতএব আমার মনে হয় নূর ভুল পথে হাঁটছেন। তার যারা উপদেষ্টা তারা মনে হয় নূরকে সঠিক পরামর্শ দিচ্ছেন না। আশা করি আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।